এই শুনছো, ভীষণ সর্দি করেছে, একটা ঝাল ঝাল কিছু বানাও না।
ফ্রিজে চিকেন আছে আর গাছে লঙ্কাও ধরেছে।
তাহলে চিকেন আর লঙ্কার কম্বিনেশন একটা জবরদস্ত লঙ্কা মুরগি হয়ে যাক।
জো হুকুম, তাহলে শুরু করে দিই। চিকেনের মধ্যে ফার্স্টে নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফার্স্ট ম্যারিনেশনটা সেরে ফেলতে হবে। একটু সর্ষের তেলও দিতে হবে যাতে হাতটা জ্বালা না করে।
শুধু নুন হলুদ দিয়েই তো মুরগিগুলো মাখামাখি করে যাচ্ছ গো, আর কি কিছু দেবে না?
আরে দাঁড়াও দাঁড়াও, এই তো সবে শুরু। প্রথমেই একটা মিক্সিং জারের মধ্যে ধনে পাতা আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। প্রথম পেস্ট কমপ্লিট, নেক্সট আরেকটা পেস্ট বানিয়ে নিতে হবে। তাতে পেঁয়াজ কুচি, আদা কুচি আর কিছু রসুন কুচি দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নিতে হবে। ব্যাস, প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট। এবার ফ্রাইং প্যানের মধ্যে চার চামচ সর্ষের তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর তেজপাতা একটা ফোড়ন দিয়ে দিলাম। আর সেকেন্ড পেস্ট মানে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে হালকা আঁচে ভালো করে নাড়তে হবে। পুরো রান্নাটা স্লো কুকিং প্রসেসের মধ্যে দিয়েই হবে, তাই সব সময় লো টু মিডিয়ামের মধ্যেই গ্যাসের আঁচ রাখতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে ম্যারিনেটেড চিকেনটা মশলার মধ্যে ঢেলে দিতে হবে। তারপর আলতো হাতে ভালো করে নাড়তে হবে। এই সময়েও গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়াম, বেশি আঁচ দেওয়া যাবে না, নয়তো মশলা পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে এইভাবেই মশলার সাথে ভালো করে নেড়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে তারপরেই দিতে হবে এর মধ্যে ফ্যাটানো টক দই। এখানে আমি বড় চামচের চার চামচ ইউজ করেছি। তারপরে টক দই দেওয়ার সাথে সাথে জল ছেড়ে দেবে আর সেই জলেই মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে।
কই গো, হলো? আর কতক্ষণ? গন্ধে তো খিদে পেয়ে গেল।
আরে দাঁড়াও, গল্পের নায়ক তো এইবার মাঠে নামবে। নায়ক বলতে মনে পড়ে গেল, মহানায়ক উত্তম কুমারের এটি খুব পছন্দের একটা খাবার ছিল কিন্তু। তারপরেই দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কার পরিমাণ কিন্তু এখানে অনেকটাই রাখতে হবে। আর এই উপকরণটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে দিতে হবে, কারণ এটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। ব্যাস, রান্না শেষ। গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা নেড়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের লঙ্কা মুরগি।
এবার লুচি পরোটা সহযোগে গরম গরম খান লাজবাব লঙ্কা মুরগি।
এই লঙ্কা মুরগির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।